দাদা ভাই, দাদা ভাই, ও দাদা ভাই, তোমায় খুঁজছি পুরা গ্রাম ধইরা, তুমি এনে কাম করো।
কি হয়েছে, তুই দেখস না কাম করতে আসি?
দাদা ভাই, আমার শীত পড়ে গেছে, অনেক শীত, আমার না শীতে কাপড় চোপড় নাই, তুমি কিনা দাও না।
এ হারাম দাদা, গত বছরই না তোর নতুন একটা সোয়েটার কিনে দিলাম।
ও দাদা ভাই, বাপ মা মরে যাওয়ার পরেতে আর তুমি আমারও ভালোবাসো না, বুঝছি। আনালে একটা সোয়াটা চাইছি কিনা দিতা।
আরে পিঙ্কি ভাই, ছোট ভাই তো একটা সোয়াটারই তো চাইছে, বাপ মা মরা আহ, ভাই আপনার একটা একটা সোয়াটার কিনে দিলে কি হয়েছে ভাই?
আরে ভাই দিমু তো কিনা, আমারই তো ছোট ভাই, ওরে না দিলে দিমু কারে? কিন্তু একটু সময় তো দেওয়ান লাগবো আমাদের নাকি?
হ্যাঁ, আমি চাইছি দেখা সময় লাগবো, আর ভাবি চাইলে তুমি লগে লগে আড়ে দিয়ে ঠিকই কিনে না দিতা।
No, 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 no.